আজ দশই এপ্রিল দু হাজার চব্বিশ, তিরিশতম রমজান। এখন আমাদের ছুটি কাটানোর কথা পরিবারের সাথে, কিন্তু অনেকেই হয়তো থেকে যান কর্তব্যের কারণে কর্মস্থলে। আমরা অনেকে হয়তো চাইলে পরিবার ও বন্ধুদের সাথে ঈদ করতে পারি, তবে যারা প্রবাসে আছে তারা চাইলেও দেশে এসে ঈদ করতে পারে না। খুব মনে পড়ছে বাড়ি ফেরার স্মৃতিগুলো, খুব মনে পড়ছে বন্ধুদের সাথে কাটানো আনন্দের মুহূর্তগুলো।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে
স্বপ্ন বাড়ি যাক কিংবা না যাক, ঈদ হোক দেশে কিংবা প্রবাসে, ঈদের আনন্দ ছড়িয়ে যাক সবার হৃদয়ে।
স্বপ্ন যাবে বাড়ি আমার।
ঈদ মোবারক।